নমস্কার। আগামীকাল 21শে জুন 11তম বিশ্ব যোগা দিবস, তারই প্রস্তুতি চলছে আমাদের ওম যোগ থেরাপি সেন্টারের পক্ষ থেকে। এবং আমি সকলকে একটা বার্তা দিতে চাই, শরীর সুস্থ থাকতে গেলে যোগ ও প্রাণায়াম অবশ্যই করতে হবে। হিংসা ভুলে যান এবং নিজেকে সুস্থ রাখুন, পরিবেশকে সুস্থ করুন এবং অপরকে সুস্থ করার জন্য যোগ প্রাণায়াম ছাড়া কোনো উপায় নেই। যোগটা বাধ্যতামূলক করতেই হবে, তবে গিয়ে সুস্থ থাকা যাবে।
রাত পোহালেই যোগা দিবস। এখন শুধু শিশু কিশোর নয়, রোগ নিরাময়ে যোগই ভরসা প্রবীণদের। যোগেই নিরাময় হয় রোগ, তাই করো যোগ হও নিরোগ। কথাটা এখনকার নয়। যোগ ভারতীয় উপমহাদেশে উদ্ভূত এক প্রকার ঐতিহ্যবাহী শারীরবৃত্তীয় ও মানসিক সাধন প্রণালী। যোগ শব্দটির দ্বারা হিন্দু, বৌদ্ধ, জৈন ধর্মের ধ্যান প্রণালীকেও বোঝায়। হিন্দু ধর্মে এটা হিন্দু দর্শনের 6টি প্রাচীনতম শাখার অন্যতম। জৈন ধর্মে যোগ মানসিক, বাচিক ও শারীরবৃত্তীয় কিছু প্রক্রিয়া। সংস্কৃত শব্দ ইউজ থেকে আহরিত যোগের অর্থ হল ব্যক্তি সত্তার সঙ্গে বিশ্ব সত্তার মিলন। তবে এর সাথে আধ্যাত্মিকতার সম্পর্ক কি? অ্যাড্রিনাল, পিটুইটারি বিভিন্ন গ্ল্যান্ড থেকে ক্ষরিত রসের অল্প ক্ষরণ অথবা অতিক্ষরণের অভাব জীবজগতের খুব সাধারণ বিষয়। সেই কারণেই চোখ, কান, নাক, জিভ, ত্বক, পঞ্চ ইন্দ্রিয় ছাড়াও মনের উপর অনেকটাই নির্ভর। আর সেই কারণেই তো চিন্তা অর্থাৎ টেনশন এখন সব রোগের উপর প্রভাব বিস্তার করে বসেছে। আর সেখান থেকেই মুক্তি পেতে যোগ, ধ্যান, প্রাণায়াম অত্যন্ত প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। চরক, সুশ্রুত, আর্যভট্ট, রামানুজদের মতো বহু মানব জীবনের নজির এই ভারতবর্ষে। এমনকি বর্তমান চিকিৎসা ব্যবস্থার আয়ুর্বেদিক, ইউনানি, আকুপ্রেশার সেই আমলেই ভারতে সৃষ্ট। সেই আকুপ্রেশার আজ আকুপাংচার নামে সারা পৃথিবীতে বিখ্যাত হয়ে উঠেছে। চীন এই ভারতীয় মহামূল্যবান তথ্য অনুযায়ী শারীরিক অনুশীলন, খাদ্যাভ্যাস, যোগ অনুশীলন, প্রাণায়াম আবারও স্বমহিমায় ফিরিয়ে নিয়ে আসতে সারা পৃথিবী জুড়ে প্রচার এবং প্রসার ঘটেছে অনেকটাই।
কত বছর ধরে শেখাচ্ছেন আপনি?
আমরা শেখাচ্ছি মিনিমাম 25 বছর।
তো সে প্রথম দিকে যে ছাত্র সংখ্যা এখন তো অনেকটাই বেড়েছে।
হ্যাঁ, অনেক বেড়েছে। অনেকে রোগের জন্য আসে, কারো হার্টের প্রবলেম, টনসিলের প্রবলেম, কারো সাইনাসের প্রবলেম, নানা রকম প্রবলেম নিয়ে আসে। অনেকে সুস্থ হয়ে যাচ্ছে। অনেকে যে আমার অনেক ছাত্রছাত্রী আছে বিদেশে গেছে, শুভঙ্কর কুণ্ডু, শুভাশিস দত্ত, এরা সব বিদেশে গেছে। বিদেশে ভিয়েতনামের ট্রেনার হয়েছে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল গেছে।
এই মুহূর্তে ছাত্রছাত্রীর সংখ্যা?
এই মুহূর্তে আমাদের টোটাল ওম যোগ থেরাপি সেন্টারের আন্ডারে 9খানা ইউনিট চলছে। মোটামুটি যদি আমরা ছাত্র সংখ্যা বলি 300 ছাড়িয়ে যাবে।
তো ছাত্রছাত্রীরা যখন দিতে আসে তখন অভিভাবকদের ক্ষেত্রেও কি এই আগ্রহ দেখা যায়?
হ্যাঁ, অভিভাবক অনেক কিছু কিছু, যেমন আমাদের গোবিন্দপুরে একটা আত্মশক্তি সেন্টার আছে, ওখানে বয়স্ক মহিলাদের জন্য আমাদের মহিলা ট্রেনার আছেন, উনি ব্যবহার করেন। ওখানে অনেকে দিদিমণিরা আছে, কলেজের প্রফেসররা আছে, কারো মাজায় ব্যথা বা লিভার ফ্যাট অনেক রকম প্রবলেমের জন্য আসে। আর ওখানে যারা সিনিয়র ব্যক্তি আছে তা উনি মহিলাদের জন্য করায় এবং অনেক গার্জেনরাও ওখানে করে।
আপনার নাম পরিচয়?
তপন দেবনাথ, ওম যোগ থেরাপি সেন্টার, ভারত মাতা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঘরে এই ধরনের যোগ চর্চাটা হয়ে গেছে। প্রত্যেকেই ডাক্তারেও বলছে যে এই যোগটা করার জন্য, কারণ যোগ করলে আমাদের শারীরিক এবং মানসিক দিক থেকে সবেরই বিকাশ ঘটে। তার জন্য আমার কাছে আমার মোটামুটি এখন 4টে সেন্টার চলছে। 4টে সেন্টারের মধ্যে বড়রা বিশেষ করে মানে দুটো তিনটে ব্যাচ আছে, ওরা চেষ্টা করছে কাজের ফাঁকেও, স্কুল টিচার আছে, কেউ আবার গৃহকর্মে নিপুণীয়, যে কোনো কাজের মধ্যে সবাই ব্যস্ততার মধ্যেও চেষ্টা করে 1 ঘন্টা বের করে নিজেদের মধ্যে নিজেদের জন্য সময়টা বার করে শারীরিক সুস্থতার জন্য। কারণ ডাক্তারে বলেছে এখন সব সময় ঘরে ঘরে বলছে শরীরটাকে সুস্থ করার জন্য, সেই জন্য ডাক্তারের অনুমতি নিয়েই ওরা যোগচর্চা শুরু করেছে। এবং আমরা মানে প্রতিদিন গিয়ে তাদের মধ্যে যেহেতু তাদের নানান রোগে আক্রান্ত, চেষ্টা করি সুস্থ করার, ভালো করার।
সেক্ষেত্রে সময়টা একটা বড় ঘটনা।
হ্যাঁ
বাড়িতে বসেও কি আপনাদের তত্ত্বাবধানে করা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনের মাধ্যমে আমাদের ব্যবস্থা আছে। এবার সেহেতু অনলাইন করা আর নিজেদের গিয়ে করানোর মধ্যে অনেক পার্থক্য থাকে, সেই জন্য বেশিরভাগই চেষ্টা করে 1 ঘন্টার জন্য ওরা চেষ্টা করে দাঁড় করার জন্য।
আরেকটি বিষয় হচ্ছে মুক্ত আকাশের তলায় করা ভালো নাকি ঘরের মধ্যে ভালো?
একদম মুক্ত আকাশের তলায়, মানে সকালের দিকটা করা বেস্ট। ভোরবেলার দিকে একটা ঠান্ডা বাতাসের মধ্যে করার মধ্যে থেকে একটা মানে ওটা সুস্থ, মানে আরও সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করা হয়, তার জন্য ওটা বেস্ট। আমার মনে হয় সকালের দিকে যোগচর্চাটা করা সব থেকে ভালো।
শুধু এই একদিন যোগ দিবস, যোগা দিবস সেটাই নয়, সারা বছর কেমন?
সারা বছর এরা যোগচর্চা করে যায়। আমাদের 21শে জুন বিশ্ব যোগা দিবস, সেটা তো আমাদের কাছে একটা বিশেষ বড় পাওয়া, কারণ ওই দিনটা আমাদের মধ্যে আমাদের যারা যোগপ্রেমীরা আছে তারা সবাই মিলে যোগচর্চা করে। তা সারা বছরই আমাদের করা হয়। তো 21শে জুনটা আমাদের যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়ের উদ্যোগে আমাদের এই দিনটা বিশেষভাবে পালিত করা হয়। আমরা ভীষণভাবে এটা আগ্রহীভাবে করি এবং বাচ্চারা যারা আছে তারা সবাই মিলে করে। এটা আমাদের কাছে একটা বিশেষ বড় পাওয়া। তা আমার নাম রিঙ্কি মণ্ডল, আমি যোগ ট্রেনার, 4টে যোগ সেন্টার আছে এখন আপাতত।
আপনার নাম পরিচয়?
সবাইকে ধন্যবাদ জানাই যে 21, আর সবাইকে একটাই কথা বলবো, যোগা করুন, সুস্থ থাকুন, কারণ যোগার উপরে কিচ্ছু নেই। ওষুধের ডাক্তারের ওষুধের থেকেও এখন যোগাটা বিশেষভাবে আমাদের কাছে জরুরি।
কী নাম বলেন?
আমার নাম রিঙ্কি মণ্ডল, নমস্কার। ঘরে এই ধরনের যোগ চর্চাটা হয়ে গেছে। প্রত্যেকেই ডাক্তারেও বলছে যে এই যোগটা করার জন্য, কারণ যোগ করলে আমাদের শারীরিক এবং মানসিক দিক থেকে সবেরই বিকাশ ঘটে। তার জন্য আমার কাছে আমার মোটামুটি এখন 4টে সেন্টার চলছে। 4টে সেন্টারের মধ্যে বড়রা বিশেষ করে মানে দুটো তিনটে ব্যাচ আছে, ওরা চেষ্টা করছে কাজের ফাঁকেও, স্কুল টিচার আছে, কেউ আবার গৃহকর্মে নিপুণীয়, যে কোনো কাজের মধ্যে সবাই ব্যস্ততার মধ্যেও চেষ্টা করে 1 ঘন্টা বের করে নিজেদের মধ্যে নিজেদের জন্য সময়টা বার করে শারীরিক সুস্থতার জন্য। কারণ ডাক্তারে বলেছে এখন সব সময় ঘরে ঘরে বলছে শরীরটাকে সুস্থ করার জন্য, সেই জন্য ডাক্তারের অনুমতি নিয়েই ওরা যোগচর্চা শুরু করেছে। এবং আমরা মানে প্রতিদিন গিয়ে তাদের মধ্যে যেহেতু তাদের নানান রোগে আক্রান্ত, চেষ্টা করি সুস্থ করার, ভালো করার।
সেক্ষেত্রে সময়টা একটা বড় ঘটনা।
হ্যাঁ
বাড়িতে বসেও কি আপনাদের তত্ত্বাবধানে করা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনের মাধ্যমে আমাদের ব্যবস্থা আছে। এবার সেহেতু অনলাইন করা আর নিজেদের গিয়ে করানোর মধ্যে অনেক পার্থক্য থাকে, সেই জন্য বেশিরভাগই চেষ্টা করে 1 ঘন্টার জন্য ওরা চেষ্টা করে দাঁড় করার জন্য।
আরেকটি বিষয় হচ্ছে মুক্ত আকাশের তলায় করা ভালো নাকি ঘরের মধ্যে ভালো?
একদম মুক্ত আকাশের তলায়, মানে সকালের দিকটা করা বেশ, ভোরবেলার দিকে একটা ঠান্ডা বাতাসের মধ্যে করার মধ্যে থেকে একটা মানে ওটা সুস্থ, মানে আরও সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করা হয়, তার জন্য ওটা বেস্ট। আমার মনে হয় সকালের দিকে যোগচর্চাটা করা সব থেকে ভালো।
শুধু এই একদিন যোগ দিবস, যোগা দিবস সেটাই নয়, সারা বছর কেমন ভাবে?
সারা বছর এরা যোগচর্চা করে যায়। আমাদের 21শে জুন বিশ্ব যোগা দিবস, সেটা তো আমাদের কাছে একটা বিশেষ বড়, বিশেষ বড় পাওয়া, কারণ ওই দিনটা আমাদের মধ্যে আমাদের যারা যোগপ্রেমীরা আছে তারা সবাই মিলে যোগচর্চা করে, তা সারা বছরই আমাদের করা হয়। তো 21শে জুনটা আমাদের যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয়ের উদ্যোগে আমাদের এই জুনটা বিশেষভাবে পালিত করা হয়। আমরা ভীষণভাবে এটা আগ্রহীভাবে করি এবং বাচ্চারা যারা আছে তারা সবাই মিলে করে। এটা আমাদের কাছে একটা বিশেষ বড় পাওয়া। তা আমার নাম রিঙ্কি মণ্ডল, আমি যোগ ট্রেনার, 4টে যোগ সেন্টার আছে এখন আপাতত।
আপনার নাম পরিচয়?
সবাইকে ধন্যবাদ জানাই যে 21, আর সবাইকে একটাই কথা বলবো, যোগা করুন, সুস্থ থাকুন, কারণ যোগার উপরে কিচ্ছু নেই। ওষুধের ডাক্তারের ওষুধের থেকেও এখন যোগাটা বিশেষভাবে আমাদের কাছে জরুরি।
কি নাম বলুন?
আমার নাম রিঙ্কি মণ্ডল।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।